আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আমার পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। যখন যে অবস্থায় থাকি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কারণ আমি সবসময় ভরসা করি আমার উপরওয়ালা, আমার আল্লাহর উপর। আমি গত ভিডিওতে বলেছিলাম মনটা ভীষণ খারাপ, অগোছালো অবস্থায় আছি। আর আজকে পবিত্র শবে বরাতের দিন, মানে যেদিনের ভিডিওটা ছিল সেদিন। তো যেহেতু শুক্রবার আবার শবে বরাতের দিন ছিল, আমরা রোজা রেখেছিলাম, তো বাচ্চারা আছে, একটু তো রান্নাবান্না করতেই হবে। তো আমি এখানে হালুয়া রান্না করছি। আসলে কি মানে এই মুহূর্তে আমি বাসাটা চেঞ্জ করতে চাইছিলাম না, বাসাটা আমার জন্য অনেক ছোটো, মানে আমার জিনিসপাতি দিয়ে হয় না। তারপরেও আমি চেয়েছিলাম যে আমি কিছুদিন যাক, স্কুলের আশেপাশে অনেকগুলো বিল্ডিং দেখতেছি পাইলিং করছে, কোনো কোনোটা একতলা দুইতলা ছাদ ঢালাই হয়েছে, তো এইগুলার মধ্যে যদি আমি পছন্দ মতো কোনো একটা বাসা পাই তারপরে চেঞ্জ করব, তো কিছুদিন থাকবো। তো আমার ইচ্ছার বিরুদ্ধেই বাসাটা আমাকে চেঞ্জ করতেই হচ্ছে। আর ভাবছিলাম কি যে ভিডিওটা করব না, আর আসলে মন এতটাই খারাপ ছিল ভিডিওটা করার মতো কোনো ইচ্ছাই ছিল না। কিন্তু গতকাল বৃহস্পতিবারে যে রাজশাহী নীলুফা আপু, নীলুফা শিমুল আপু, ওনার কিছু কথা, আবার ইশরাত মম আপুর কথা যে গন্তব্য মন্তব্য কখনো গন্তব্য বাধা হতে পারে না। তারপরে নীলুফা আপু বলেছে যে যেখানে আপনি ভুল প্রমাণিত হবেন সেখানে নিজেকে মানে ভালো প্রমাণ করার চেষ্টা করাটাই বোকামি। এই সমস্ত দেখে আসলে ইন্সপায়ার হয়েছি, তাই ভিডিও করতে চলে আসলাম। খুব ইচ্ছা ছিল শুক্রবার দিন সকালে বাজারে গিয়ে বাজার করবো, একটু গরুর মাংস আনবো, তারপরে শবে বরাতে রান্না করে ছেলেদের সাথে খাবো, মানে খুব একটা ইচ্ছা ছিল, কিন্তু হয়নি যেহেতু। তো যাক, যা হবার যা রিজিকে ছিল তাই রান্না করেছি। ঘরে একটু মুরগির মাংস ছিল সেটাই রান্না করেছি। আর বিষয়টা হচ্ছে কি জানেন, বাড়িওয়ালা চাচ্ছে না যে আমরা তাদের বাসায় থাকি, কারণ বাড়িওয়ালা হচ্ছে হিন্দু। আমি যখন এই বাসায় উঠেছিলাম তখন আমি বাসা পাচ্ছিলাম না, তো হিন্দু বাসায় উঠেছিলাম। আর বাসাটাও ছিল দোতলায়, যেহেতু দোতলার উপরে আমি উঠতে পারবো না, এই কারণে আমি বাসাটা পছন্দ করেছিলাম। আর স্কুলও একটু কাছেই ছিল। তো এতদিন কোনো সমস্যা ছিল না। আসলে ওনার উপরে তিনতলায় উনি থাকেন, উপরে দুইটা ফ্ল্যাট, পাশাপাশি আমরা দুইজন মুসলিম থাকি, নিচে একটা ফ্ল্যাটে একজন মুসলিম থাকে, আর একটা সিঙ্গেল রুমে একটা হিন্দু এসেছে নতুন, উনিও এক দেড় মাস ধরে এসেছে। তো আমি আসার আগে নাকি ওনার বাসায় ওই হিন্দুটা ছিল, এমনকি সম্পর্কে ওনাদের আত্মীয়। তো উনি যখন এইখানে আসছে, মানে আগে ছিল পুলিশের চাকরি করতো, ট্রান্সফার হয়ে গেছিলো, আবার এইখানে আসছে, আসার পরে এই বাসায় উঠেছে। কিন্তু উনি আমি যে বাসায় বর্তমানে থাকছি সেই বাসায় ছিল, যার কারণে উনি নাকি ওঠার সময় বাড়িওয়ালাকে বলেছে যে আমার দুই রুম লাগবে, দুই রুমের ব্যবস্থা করে দেন।
তো বাড়িওয়ালা আমাকে কিভাবে বলবে, এটা তো সরাসরি বলা যায় না, বলতে পারবে না বা আমি তো মেনে নেবে না। যার কারণে ওনারা এখন কি শুরু করছে জানেন, আমার পাশের মহিলা আর ওই নিচে যে নতুন এসেছে আর বাড়িওয়ালা, এরা সবাই এক হয়ে আমার ছেলে দুইটার সাইকেল নিচে গ্যারেজে থাকে, করে কি গেট খুলে রাখে। আবার নিজেরা নিজেরা শব্দ করে আমাকে বেলাম দিচ্ছে যে আমার ছেলেরা নাকি শব্দ করে। আবার আমাদের ঘরে বেশিরভাগ সময় সারাদিনেই তালা থাকে, কারণ আমরা স্কুলে থাকি বেশিরভাগ সময়। আমার বড় ছেলে তো বেশি একটা মানে বাসায় থাকেই না, আবার ওরও পড়াশোনা করতে হয়। আমার দুইটা ছেলে, মানে তাদের ব্লেম তারা নিজেরাই শব্দ করে, আবার আমাদের ব্লেম দেয় আমরা শব্দ করি, গেট খোলা রাখছে, মানে এসবও করতেছে যাতে মানে এক ধরনের অত্যাচার টর্চার, যাতে আমরা বাসা ছেড়ে দিতে বাধ্য হই। সেদিন কি হয়েছে জানেন, মঙ্গলবারের দিন আমি চাউলের গুঁড়া করতে মানে আনতে গেছি, ভাঙাইতে গেছি আর কি। আমি গেছি সাড়ে সাতটার সময়, আটটার সময় চলে আসছি, এসে দেখি গেট লাগানো, আর আমার কাছে যে চাবি দেওয়া আছে সেই তালা লাগানো না। মানে কেমন লাগে। পরে আমি আধা ঘন্টা ধরে ডাকতেছি, কেউ দরজাটা খুলতেছে না। এদিকে আমি চাবি নিয়ে গেছি বাইরে, আমার ছেলেরাই বা কীভাবে দরজা খুলবে। পরে আমি একটু রাগ করছি যে এটা কোন ধরনের ব্যবহার, মিনিমাম দশটা পর্যন্ত তো গেট খোলা থাকে, এটা কি এমন সভ্যতা যে আটটা সাড়ে আটটার মধ্যে গেট লাগাই দেয়। আমি বাইরে মানে ইচ্ছাকৃতভাবে যেই দেখছে যে আমি বাইরে গেছি আর ইচ্ছাকৃতই দরজা গেটটা লাগাই দিছে, অন্য তালা দিয়ে দিছে। পরে এগুলা নিয়ে খুব মন খারাপ ছিল, কাউকে কিচ্ছু বলি নাই কিছু না, খুব আকারে চেষ্টা করতেছিলাম বাসা মানে খোঁজার, তবে পেয়েছি। খুব একটা যে পছন্দ হয়েছে তা না, তিনটা রুম কিন্তু অনেক ছোট ছোট, জিনিসপাতি আটাইতে বা একটু চলাফেরা করা কষ্টই হবে, তারপরেও কিছু করার নেই, আপাতত এই বাসাটাই নিয়ে নিছি। আর বাসায় এখনও ফুল টাইলসের কাজ, বিদ্যুতের কাজ সবই বাকি আছে, যার কারণে আমার এপ্রিলের এক তারিখে উঠতে হবে। তো খুব একটা মানে আমাদের মুসলিমদের একটা প্রস্তুতি থাকে রমজান মাস নিয়ে, শবে বরাত নিয়ে, যে রমজান মাসের পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপার থাকে, আমরা নামাজ কালাম পড়ব, রিল্যাক্সে আল্লাহর ইবাদত করব, আবার মজার মজার খাবার খাবো, সব নিয়ে আমাদের একটা অন্যরকম প্রস্তুতি থাকে। কিন্তু আমার এবার দুঃখের বিষয়, এবার রমজান মাসটা যে কিভাবে যাবে আমি নিজেই জানি না। আসলে আমি মনে হয় সবচেয়ে বেশি পাপ করে ফেলেছিলাম হিন্দু বাসা নিয়ে, আর এই পাপের শাস্তিটাই মনে হয় এখন পাচ্ছি। যে যাই হোক, করার কিছু নাই, ভুল যেহেতু করেছি। আপুরা আমাকে অবশ্যই একটু দোয়া করবেন যেন আমি পবিত্র রমজান মাসটা ধৈর্য সহকারে অনেক ধৈর্যের সাথে থাকতে পারি, এমনকি রমজান মাসটা ভালোভাবে পার করতে পারি। এপ্রিলের এক তারিখ বা ঈদের ছুটির মধ্যে আর কি আমরা বাসাটা চেঞ্জ করব। এবার আমাদের বাড়ি যাওয়া নাও হতে পারে।
তো শিমুল আপুর কথাটা আমার অনেক ভাল লাগছে। আর আমি এইটা নিয়ে কোনো মানে কথাও বলি নাই, কিছু বলি নাই, আমি নিজেকে কখনো প্রমাণ করতে যাই নাই। আসলে যে অন্যায় করছে সে তো জানে যে আমি অন্যায় করছি, বা তার মনের ভিতরে তো থাকবে। হোক ধর্ম আলাদা, কিন্তু ধর্মে তো আমার মনে হয় প্রত্যেকটা ধর্মেই ভালো মন্দ আছে। আমি ছোটোবেলায় আমার হয়তোবা ভাগ্য ভালো, তাই আমি মুসলিম ধর্মে নবীর উম্মত হিসেবে জন্ম নিয়েছি। এমনও তো হতে পারতো ওই ধর্মে আমার জন্ম হতে পারতো, বা তাদের ওই ধর্মে জন্ম হতে পারতো। কিন্তু ধর্মটা বড় বিষয় না, আসলে মানুষের মন মানসিকতাটা সম্পূর্ণ অন্যরকম। আর যখন খুবই খারাপ লাগে যে শিক্ষিত কিছু মানুষ, বেশধারী শিক্ষিত মানুষগুলা যখন এইরকম আচরণ করে, তখন যে একটা অন্যায় একটা কাজ নিজেরা করে নিজেরাই ঝামেলার সৃষ্টি করতেছে, এটা কত বড় জঘন্য কাজ, এটা কত বড় বেশধারী শিক্ষা। মাঝে মাঝে মনে হয় কি জানেন, যে আমাদের দেশে কিছু শিক্ষক আছে যারা স্টুডেন্টের মাঝে মনুষ্যত্ব তৈরি করতে পারে না, মানে তাদের নিজেদের মনুষ্যত্ব নাই বলে স্টুডেন্টদেরও মন মানসিকতা তারা মনুষ্যত্ব তৈরি করে দিতে পারে না। হয়তোবা ছিল যে সে আওয়ামী লীগের তোড়জোড় দেখে বা নিয়ে ক্ষমতার জোরে টাকা পয়সা ঘুষ দিয়ে শিক্ষকতা পেয়েছে, কিন্তু আসলে শিক্ষক হওয়ার যোগ্যতা তার ছিল না। এরকম বেশিরভাগই জায়গায় দেখতে পাচ্ছি এরকমই হয়েছে, হতেও পারে এরকম। আর এই ফলশ্রুতির কারণে কিছু কিছু শিক্ষিত লোকজনও এরকম নিচু মন মানসিকতার। তো যাই হোক, আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করে ফেললাম। নতুন অবস্থায় আপনারা হয়তো ভাববেন যে আমি বেশি কথা বলছি বা আমি মিথ্যা বলছি। তো আমি বললাম যে আমি কখনো কোথাও জীবনেও কোনো দিন কারো কাছে নিজেকে প্রমাণ করতে যাই না, যাবও না। আমি সম্পূর্ণ ভরসা রাখি আমার আল্লাহর উপর, যিনি আমাকে সৃষ্টি করেছেন। আমি সব সময় চেষ্টা করি বা আমি তার কাছে নামাজে দোয়া করি, মোনাজাতে কান্নাকাটি করি যে হে আল্লাহ, তুমি আমাকে তোমার মতো করে রাখো, আর তুমি যাতে আমার উপর সর্বোচ্চ খুশি থাকো আমাকে সেইভাবেই রাখো, আমি যেন তোমার ইবাদত করতে পারি। বাকি সব বালা মুসিবত ঝই ঝামেলা আমার পরিবারের উপর আমার উপর যা আসে সেগুলা সব তুমি তোমার দক্ষ বিবেচনায় বিবেচনা করবে। এই বলে আমি আমার ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।